আমি নাইম দুর্জয়। আমি জাস্ট একটা কোর্সের মাধ্যমে বাংলাদেশে নিজেকে ইংলিশের বেস্ট টিচার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, and the course is HSC 27 online batch English. এই কোর্সের ব্যাপারে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। কেন আমি এই কোর্সটা নিয়ে এত বেশি কনফিডেন্ট? এর অন্যতম কারণ হচ্ছে এই সেম মোডালিটির কোর্স আমরা এইচএসসি 25 ব্যাচের জন্য দুইবার লঞ্চ করার সুযোগ পেয়েছি এবং এইচএসসি 26 ব্যাচের জন্য দুইবার লঞ্চ করার সুযোগ পেয়েছি। এই দুইটা ব্যাচে আমরা যে কোর্সগুলো লঞ্চ করেছি সেখান থেকে আমরা অসংখ্য ফিডব্যাক পাই। ওই ফিডব্যাকগুলো কাজে লাগিয়ে এইচএসসি 27 ব্যাচের এখন যে কোর্সটা আমরা লঞ্চ করেছি সেটাকে আরো বেশি ওয়েল রিসার্চড এবং আরো বেশি স্ট্রাকচার্ড করে তুলেছি। 27 ব্যাচের এই কোর্সের কন্টেন্ট থেকে শুরু করে টিচার প্যানেল সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো একদম নতুন ভাবে ঢেলে সাজানোর চেষ্টা করেছি। চলো একে একে এক্সপ্লেইন করা যাক এই কোর্সে কি কি থাকছে। বলে নিচ্ছি, এই ভিডিওটা দেখার পরও তোমার যদি HSC 27 অনলাইন ব্যাচ ইংলিশ কোর্সটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। নাম্বার 1, এই কোর্সে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এইচএসসির যে ফুল সিলেবাস আছে পুরোটাই শেষ করা হবে। এক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপারের কথা যদি বলি, ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা লেসন ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে। কবিতার ক্ষেত্রে সেগুলো এক্সপ্লেইন করে পড়ানো হবে। এরপর প্রত্যেকটা লেসনের পাশাপাশি আমাদের পরীক্ষায় যে সামারি আসে, তারপর ফ্লো চার্ট আসে, ইনফরমেশন ট্রান্সফার আছে, তারপর with clue, without clue, rearrange সহ রাইটিং পার্টের যা যা আছে ইংলিশ ফার্স্ট পেপারের সবগুলোর জন্য আলাদা আলাদা ক্লাস নেওয়া হবে এই কোর্সটা। অন্যদিকে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে তোমার বেসিক বা ফাউন্ডেশনটা মজবুত করা। তুমি যদি টেন্সই না পারো, তুমি যদি পার্টস অফ স্পিচ না পারো, সেন্টেন্স না পারো, তাহলে গ্রামারের অন্যান্য টপিকগুলো তুমি সহজে বুঝবা না। সেজন্য প্রথমে আমরা তোমার বেসিকটা বিল্ড করবো, তোমার ফাউন্ডেশনটা মজবুত করব, তারপরে তোমাকে আমরা এই কোর্সের মেইন যে ডিসকাশন গুলো আছে বা মেইন যে টপিক গুলো আছে সেখানে নিয়ে যাব। আর মেইন টপিক গুলোতে আমরা যখন যাব সেখানে প্রত্যেকটা টপিকই আমরা দুইটা ভাগে ভাগ করেছি। নাম্বার 1, ওই টপিকের বেসিক যে ডিসকাশনটা আছে অর্থাৎ রুলস গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। নাম্বার 2, রুলস আমরা এক্সাম্পল সহ পড়ার পর ওই টপিকে আসা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন প্র্যাকটিস করব, যাতে করে তোমার বেসিকেও কোনো ঘাটতি না থাকে, প্লাস এনাফ প্র্যাকটিস হয়ে যায়। আর রাইটিং পার্ট তো ইংলিশ ফার্স্ট পেপারের মতোই থাকছে। একটা স্পেশাল ব্যাপার আছে এখানে, এই কোর্সে তোমাকে আমরা একদম হাতে কলমে রাইটিং পার্টটা নিজ থেকে লেখাও শিখাবো ইনশাআল্লাহ। এই তো গেল ক্লাস রিলেটেড আলোচনায়। নাম্বার 2, এই ক্লাসে আমরা তোমাদেরকে যে স্লাইডে দাগায় দাগায় পড়াবো ওই স্লাইডগুলো তোমাদেরকে অ্যাপে দিয়ে দিব। বলে নিচ্ছি, ক্লাসগুলো কিন্তু সব অ্যাপেই হবে। আচ্ছা, আমাদের দাগানো লেকচার স্লাইড কিন্তু তোমরা অ্যাপেই পাবা, পাশাপাশি লেকচার শিটও কিন্তু তোমাদেরকে আমরা অ্যাপেও দিয়ে দিব। তার মানে তুমি ক্লাসের লেকচার স্লাইড পাচ্ছ, শিট পাচ্ছ, আর ক্লাসটা তো রেকর্ডেড ভার্সনও থাকবে। মানে তুমি কোনো কারণে যদি ক্লাসটা মিস করেও ফেলো, এটা রেকর্ডেড ভার্সনও কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। নাম্বার 3, এবার আসি এক্সামের মোডালিটিতে। এক্সামের ক্ষেত্রে প্রত্যেকটা টপিকের উপর ডেইলি এক্সাম হবে, উইকলি এক্সাম হবে, মান্থলি এক্সাম হবে। অর্থাৎ আজকে তুমি যে টপিকটা পড়বা ওই টপিকের উপর আজকে একটা এক্সাম হবে, পুরো সপ্তাহে যা যা পড়বা সেগুলোর উপর সপ্তাহ শেষে একটা এক্সাম হবে, পুরো মাসে যা যা পড়বা সেগুলোর উপর মাস শেষে এক্সাম হবে, যাতে তুমি কোনোভাবে পড়াগুলো ভুলে না যাও। এবার আসি 4 নাম্বার একটা ফিচার নিয়ে। মনে করো আমরা এখন কোর্সটা সবেমাত্র শুরু করেছি ইউনিট 1 দিয়ে, কোনো কারণে তোমার কলেজে পড়াচ্ছে ইউনিট 5, মনে করো তোমার কলেজের রুটিন অনুযায়ী ইউনিট 5 পড়াচ্ছে, এখন তোমার তো ইউনিট 5টা প্রয়োজন, কোথায় পাবে? আচ্ছা, আমরা বিগত বছরে HSC 26 ব্যাচে এই যে কোর্সটা রান করেছিলাম সেটার রেকর্ডেড সবগুলো ক্লাস তোমাকে এখানে দিয়ে দিব। তুমি যদি আজকে এই কোর্সে এনরোল করো, ভর্তি হও, তুমি আজকেই 26 ব্যাচের সবগুলো ক্লাস পেয়ে যাবা। তো তোমার যখন যেই টপিকটা মনে হয় যে দরকার, ওই টপিকটা কিন্তু তুমি চাইলে তখনই ক্লাসটা করে নিতে পারো, ঠিক আছে? এই কোর্সের অন্যতম মজার একটা ফিচার হচ্ছে Q&A session, যেটা আমার সবচেয়ে বেশি পছন্দের, কারণ এই জিনিসটার মাধ্যমে আমি আমার স্টুডেন্টদের সকল ধরনের কনফিউশন দূর করে দিতে পারি। আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি। আমরা একদিন তোমাদের সাথে জুমে কিংবা গুগল মিটে এসে একদম সরাসরি কথা বলবো, অর্থাৎ তুমি আনমিউট করে আমার সাথে সরাসরি কথা বলে তোমার যত ধরনের প্রবলেম আছে পড়াশোনা রিলেটেড সব আমার সাথে শেয়ার করতে পারবা, মানে এই কোর্সের সব টিচারের সাথে শেয়ার করতে পারবা। এই জিনিস আমার এই জন্য ভালো লাগে যে স্টুডেন্টরা যখন আমাদের সাথে সরাসরি কথা বলতে পারে, আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে তাদের মাঝে। সো এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে এই কোর্স। এবার আসি আরো একটা ফিচারে, সেটা হচ্ছে ফেসবুক গ্রুপ। এই কোর্সে আলাদা একটা প্রাইভেট ফেসবুক গ্রুপ থাকবে, যেখানে শুধুমাত্র তোমরা যারা এই কোর্সের স্টুডেন্ট আছো শুধু তারাই থাকবা। সেখানে তুমি যে কোনো সময় পোস্ট করে আমাদেরকে তোমার প্রবলেমটা জানাতে পারবা, কিংবা কোনো একটা কমেন্টে আমাদেরকে তোমার সমস্যাটা জানাতে পারবা। এছাড়া আমরা বিভিন্ন প্রকারের অ্যানাউন্সমেন্ট অ্যাপে তো দিবই, এইখানেও মাঝে মাঝে দিয়ে থাকবো। সেকেন্ড লাস্ট ফিচারটাতে আসবো, সেটা হচ্ছে তুমি চাইলে এই কোর্সে ভর্তি হওয়ার পর এরকম একটা মাস্টার বুক সংগ্রহ করতে পারবে, একটা না দুইটা, ইংলিশ ফার্স্ট পেপারের একটা, সেকেন্ড পেপারের একটা, এরকম মাস্টার বুক সংগ্রহ করতে পারবে। তবে শুধুমাত্র এটার শর্ত হচ্ছে যে আমাদের এই কোর্সে যে স্টুডেন্ট আছে শুধুমাত্র তারাই পাবে, বাইরের স্টুডেন্টরা পাবে না, সিন্স এটা একটু প্রিমিয়াম। আচ্ছা, এই মাস্টার বুকের ইংলিশ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের বিস্তারিত পেয়ে যাবে, অর্থাৎ তোমার সিলেবাসে যা যা লাগবে সব এখানে থাকবে। আমি যদি ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে একটু বলি, যে মনে করো তুমি ইউনিট 1 এর লেসন 2 পড়তেছো, কথা কথা লেসন 2 থেকে যদি এইচএসসি তে কোনো প্রশ্ন আসে আগে প্রথমে সেগুলো পাবা, যদি এটা থেকে এডমিশনে কোনো প্রশ্ন থাকে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যদি এই লেসন থেকে কোনো প্রশ্ন থাকে সেটাও পাবা। তারপর এনাফ প্র্যাকটিস দেওয়া আছে যাতে করে তুমি একদম পাকাপোক্ত একটা প্রস্তুতি নিতে পারো। That means আমাদের যে লেকচার শিট বা আমি যেটা প্রিন্টেড বুকের কথা বলতেছি, এটা সংগ্রহের মাধ্যমে তুমি শুধুমাত্র এইচএসসি না, একই সাথে এডমিশনের প্রিপারেশনটাও একটু একটু করে নিতে পারবা। একটা কথা বলে নিচ্ছি, তোমার স্বপ্ন যদি হয় ভালো কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা এখন থেকেই নিতে হবে। খুব বেশি পড়াশোনা করতে হবে এটার জন্য আলাদা এমন না। এই যে আমি বললাম, ধরো তুমি ইউনিট 1 এর লেসন 2 পড়তেছো, ওইটা থেকে যদি এডমিশনে কোনো প্রশ্ন আসে একটু প্র্যাকটিস করে নিলেই তো হয়, তাই না? সো এই জিনিসগুলো পেয়ে যাবে আমাদের এই বইটাতে। সো তুমি যদি এখনো এই কোর্সটাতে এনরোল করে না থাকো, এই জিনিসগুলো ভেবে চিন্তে বিবেচনায় নিতে পারো। কারণ এই কোর্সের আরেকটা কথা বলি, এই কোর্সের যে টিচার প্যানেল আছে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি আছি, মঞ্জুরিন আপু আছেন, তারপর ফাতিহা আপু আছেন, আর অন্যান্য এরকম স্ট্রং ব্যাকগ্রাউন্ডের টিচার আমাদের সাথে যুক্ত হবেন। সো তারাও তোমাকে স্বপ্ন দেখাবেন, তোমার স্বপ্নে পৌঁছে দেওয়ার জন্য তারা তোমাকে একদম হাতে ধরে গাইড করবে। সো ভেবে দেখতে পারো এই কোর্সে ভর্তি হবা কি হবা না, বন্ধুদের সাথে ডিসকাস করতে পারো, কিংবা সবচেয়ে ভালো হয় এইচএসসি 26 ব্যাচের যদি তোমার কোনো পরিচিত ভাইয়া আপু থাকে যিনি আমাদের সাথে ইংলিশ কোর্সটা করেছেন, তার কাছ থেকে রিভিউ নিলে, কারণ তিনি সরাসরি আমাদের সাথে কোর্সটা করেছেন, রাইট? সো আজকের মতো এই পর্যন্তই। তোমার সাথে দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে কিংবা কোর্সের মেইন ক্লাসে। ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।